আসসালামু আলাইকুম প্রিয় খামারিরা, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতে পারছেন, এটি মূলত একটি লেয়ার পুলেট, নারিশ কোম্পানির বাচ্চা, সাদা লেয়ার পুলেট। যারা নতুন খামারি হতে চান বা নিয়ে পুলেট ক্রয় করে নিয়ে খামারে উদ্যোক্তা হতে চান, তারা দ্রুতই আমাদের স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে বুঝে পুলেট নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সখীপুর, টাঙ্গাইল। আমরা সমস্ত ভ্যাকসিন ইটিএস সহ কমপ্লিট করে দিছি। যারা নিতে চান তারা দ্রুতই আমাদের স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে গড়ে ওজনে মিলিয়ে আমাদের কাছ থেকে পুলেট ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Barachana, Sakhipur, Tangail. S K agro and poultry limited one বিশ্বস্ত কোম্পানি, সততার সাথে অনেক যাবত দিন ধরে ব্যবসা করে চলে আসছেন। তারা নিবেন, তারা খামার খামারে এসে আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে ওজন ঘর মিলিয়ে পুলে নেবেন। অনেক ভাই ভিডিওতে বলেন যে ভাই বয়স এবং সঠিক ভ্যাকসিন নির্ধারিত করে কেউ বলে না, তাদের উদ্দেশ্যে একটি কথা বলি ভাই, আপনি যদি কোনো দালালের কাছ থেকে পুলেট ক্রয় করেন তাহলে আপনি সঠিক ভ্যাকসিন এবং সঠিক বয়স ঠিক পাবেন না। যে কোনো একটি কোম্পানি থেকে অথবা যে কোনো একটি ডিলারশিপের থেকে খামারি থেকে পুলেট ক্রয় করবেন, ইনশাআল্লাহ সব কিছু একুরেট পাবেন। যারা মিথ্যা কথা বলে তাদের উদ্দেশ্যে একটি কথা বলি ভাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সৎ ব্যবসায়ীগণ পরকালে আম্বিয়া সিদ্দিকের সাথে হাসর নসিব করিবে এবং সেই ব্যবসাটি সৎ হতে হবে। ইনশাআল্লাহ আমরা সততার সাথে ব্যবসা করি। S K agro and poultry limited one বিশ্বস্ত কোম্পানি আপনাদের সম্মুখে অনেকদিন ধরে যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে। তারা যারা নিতে চান তারা দ্রুতই আমাদের স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে গড় ওজনে মিলিয়ে পুলেট ক্রয়।